যারা কম পয়সায় জিনিস খোঁজে সেই রকম মানুষ অনেকটা বেশি তারা খোঁজে বলেই কি এই ভেজাল তেল বিক্রি হয়, নাকি ভেজাল আছে বলেই?
না, খরিদ্দারও খোঁজে কোথায় দাম কম পাওয়া যাবে। এবার যখনই দাম কম চাইছে তখনই রাইস মেশানো তেল পাচ্ছে।
মানে এটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা চলছে, অনেক দিন ধরেই চলছে।
শীত পড়ে গেছে, তবে এখন কিন্তু ভাজাভুজি খাওয়ার একটা দারুণ দিন, কারণ সবাই একটু ক্রাঞ্চি জিনিস খেতে পছন্দ করে, তার জন্য কিন্তু ভোজ্য তেল অর্থাৎ সর্ষের তেলটা বেশিরভাগ মানুষ পছন্দ করে এবং বাঙালিরা বিশেষ করে পছন্দ করেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পোস্তায় ভদ্রকালী অয়েল মিলে আমি দাঁড়িয়ে রয়েছি, সেখানে দাঁড়িয়ে রয়েছি। তাদের কাছ থেকে আপনি একটু শুনে নেব যে শীত পড়ে গেছে, এই মুহূর্তে কতটা ভোজ্য তেল হিসাবে সর্ষের তেল খাওয়া উচিত বলে মনে করেন?
এখন ভোজ্য তেল খাওয়া, সরষের তেলে পরিষ্কার, এখন খাওয়ার কোনো অসুবিধা নেই। সরষের তেলেও এখন তেলের চাহিদাটা বাড়ে, ভাজা ভুজি খেতে সব রকম তেলের চাহিদাটা বাড়ে। এখন ভোজ্য তেল নিঃসন্দেহে খেতে পারে।
মানে সর্ষের তেল খেতে পারেন বলছেন?
হ্যাঁ, সর্ষের তেল খেতে পারে।
কি বলছেন, যেভাবে ভেজাল চারদিকে,
না না, এখন শীতকালে ভেজালের পরিমাণ থাকবে না, কারণ তেল ঘোলা হয়ে যাওয়ার ভয় থাকে। এটা তো ভেজাল করে মানে রাইস মেশানো কি পাম মেশানো, পামের দাম উঁচু, আর রাইস মেশালে সেটা ঘোলা হয়ে যাবে। এখন
শীতকালে যদি কেউ সর্ষের তেলের সঙ্গে অন্য কিছু মেশায় তাহলে কি হবে?
ঘোলা হবে।
গোলা হবে, মানে এটা বুঝে যাওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ হ্যাঁ, বুঝে যাবে, এমনি বুঝে যাবে, কিছু টেস্ট করতে হবে না, কিছু করতে হবে না। এই যা ওয়েদার, ঠান্ডা পড়লে শীতে রাইস একটু ঘোলা হয়।
এছাড়া পাম তেল মেশালে কি হবে?
পামের দাম বেশি, কেউ মেশাবে না, পাম মেশালে তো আরোই ঘোলা হয়ে যাবে।
এই মুহূর্তে সর্ষের তেলের দাম কত করে চলছে?
সর্ষের তেল এখন 150-55 টাকা লিটার, খুচরো 165-70 টাকা লিটার বিক্রি হচ্ছে।
আর পাম তেল?
পাম তেল বিক্রি হচ্ছে 135-36 এরকম লিটার।
আচ্ছা, সর্ষের তেলের সঙ্গে যদি আপনার রাইস ব্র্যান্ড তেল মেশায় তাহলে তারা গন্ধ থেকে যায়,
হালকা রাইসের তুষের গন্ধ আসবে।
সেই গন্ধটা মেটাতে গেলে কি করতে হয়?
না, মিটবে না। এবার কেউ যদি কেমিক্যাল মারে, কেমিক্যাল মেরেও মিটবে না, ও থাকবে।
মানে কেমিক্যাল দেওয়া যায়।
কেমিক্যাল দেয় কেউ কেউ, হয়তো কেউ কেউ দেয় না, ও সেটা যেখানে যে যেমন করে। তবে এখন শীতকালে কোনো তেল ঘোলা হওয়া মানেই রাইস মেশানো।
তাহলে কি বলবেন সাধারণ মানুষদের?
সাধারণত তেল খান নিঃসন্দেহে, কোনো সংকোচ নেই। আর এখন রাইস মেশানো পাবেন না।
আপনার হাতের কাছে একটা সর্ষের তেলের বোতল দেখছি, হ্যাঁ হ্যাঁ, এটা আবার কি?
কাতান, কাতান এটা সরিষার তৈল, চোখ কান বুজে খেতে হবে।
কি বলছেন?
এটা একদম পিওর, যে কোনোভাবে ফ্রিজে ঢুকিয়ে যে কোনোভাবে টেস্ট দেখবে নেবেন আলাদা।
মানে
গুণগত মান পরিষ্কার একদম, কোনো এইটায় কোনো ভেজাল নেই, কোনো কিছু নেই।
আপনি একবার গ্যারান্টি দিয়ে বলছেন এর সঙ্গে পাম তেল মেশানো নেই, কিছু নেই?
না না না, কিচ্ছু নেই, একদম গ্যারেন্টি দিয়ে।
তাহলে সুশান্ত বাবুর সঙ্গে আমরা কথা বলছিলাম, সুশান্ত চিনে, ইনি হচ্ছে দীর্ঘদিনের তেলের ব্যবসায়ী। আর দেখতে পাচ্ছেন যে এখানে আমি দেখাবো যে এখানে কিন্তু তিনি তেলের ব্যবসা তার রয়েছে এবং তিনি প্রতিদিন হোলসেল তেলের ব্যবসা করেন এবং এখানে কিন্তু তার বিক্রি হয়। তবে তিনি দীর্ঘদিন ধরে এই যে যারা ভেজাল করেন কিংবা ভেজাল যারা করছেন সর্ষের তেল, তাদের বিরুদ্ধে কিন্তু ইনিও লড়ছেন। ইনি কিন্তু নিজে একজন ব্যবসায়ী, আর সেহেতু আমরা তার সঙ্গেই কথা বলছিলাম এখানে এসে, এবং তার সঙ্গে কথা বলে একটা জিনিস আবার একবার জানবো যে গরমকালে সর্ষের তেলে ভেজালটা বাড়ে?
গরমকালে সর্ষের তেলে ভেজাল, রাইস তেলটা মেশায় তখন তো কোনো ঘোলা হবার ভয় নেই, কিন্তু সর্ষের যে কোয়ালিটি সেটা অনেক লো হয়ে যায়, সেটাও অনেক ব্যবসাদার কম দামে বিক্রি করছে।
আচ্ছা, আপনি তো একজন ব্যবসায়ী, তা আপনি কি এটাকে পছন্দ করেন?
হুম। না না না, যেটা যেরকম তেল, সর্ষের তেল সর্ষের তেল, রাইস তেল রাইস তেল, যে রাইস তেল খাবে খাবে, ঠিক আলাদা আলাদাভাবে খাবে। রাইস তেলও এখন চাহিদা হচ্ছে, রাইস রিফাইন খাচ্ছে, রাইস কাঁচা রাইসও নিয়ে গিয়ে খাচ্ছে।
একটা জিনিস হচ্ছে প্রত্যেকটা খাদ্যের, অর্থাৎ সর্ষের তেল বলুন, তার একটি খাদ্যগুণ রয়েছে, যেটা রাইস অয়েল বলছে তারই একটি খাদ্যগুণ রয়েছে। আমরা সর্ষের তেলটা খাই মূলত কয়েকটি বিশিষ্ট খাদ্যগুণের জন্য, যে খাদ্যগুণগুলো আমাদের শরীরে খুব প্রয়োজন এবং যার চর্বিটা, যে চর্বিটা আমাদের শরীরের পক্ষে কোনোভাবে অপকারী নয়, তার জন্য খাই। আর বলছি এখন তো বাজারে বেশিরভাগ দেখা যাচ্ছে এই ধরনের তেল।
না, এখন শীতেতে ভালো তেল, এবং খরিদ্দারও দাম কমের জন্য চাইছে যে আমার কম দামে তেল হলেই হলো। তাদের তখন সেখানে দোকানদার কি করছে, কমা তেল দিচ্ছে, ওই রাইস মেশানো তেল। নাহলে এমনি 1 লিটার তেল 165-70 টাকা এখন লিটার খুচরোয়। সেখানে মানুষ দেখছে, শুনেই খাচ্ছে, সব কিছু বুঝে যে।
সুশান্ত, আমার একটা বড় জানার বিষয় রয়েছে, সেই বিষয়টা হচ্ছে সাধারণ মানুষ যারা রয়েছে, যারা কম পয়সায় জিনিস খোঁজে, সেই রকম মানুষ অনেকটা বেশি তারা খোঁজে বলেই কি এই ভেজাল তেল বিক্রি হয়, নাকি ভেজাল আছে বলেই?
না, খরিদ্দারও খোঁজে কোথায় দাম কম পাওয়া যাবে। এবার যখনই দাম কম চাইছে তখনই রাইস মেশানো তেল পাচ্ছে।
মানে এটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা চলছে, অনেক দিন ধরেই চলছে।
যারা কম পয়সায় জিনিস খোঁজে সেই রকম মানুষ অনেকটা বেশি তারা খোঁজে বলেই কি এই ভেজাল তেল বিক্রি হয়, নাকি ভেজাল আছে বলেই?
না, খরিদ্দারও খোঁজে কোথায় দাম কম পাওয়া যাবে। এবার যখনই দাম কম চাইছে তখনই রাইস মেশানো তেল পাচ্ছে।
মানে এটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা চলছে, অনেক দিন ধরেই চলছে।
রাইস তেল তো বিভিন্ন জায়গা থেকে আসছে, এবার দেখতে হবে রাইস তেল সে আলাদা নিয়ে গিয়ে খাক না, রাইস তেল খাওয়া ক্ষতি নয়, কিন্তু রাইস তেলটা রাইস তেলেতেই খাবো, সেটা সর্ষের তেলে মেশানো মানেই তো ভেজাল। এ ব্লেন্ড করাচ্ছে সে নিজে খাক, রাইস তেল খাওয়াটা ক্ষতি নয়, কিন্তু রাইস তেলটা দেখতে হবে আমি কি কোয়ালিটির খাচ্ছি।
ঠিক। আচ্ছা, এই যে সর্ষের তেল আমরা খাই, সর্ষের তেল ব্যবহার করছি, সর্ষের তেলের যোগান কেমন? সর্ষের তেলের যোগান কি অনেকটাই কম, যার জন্য ভেজাল হয়?
না, সর্ষের তেলের যোগান কম তো আছে, চাহিদা অনুযায়ী কম আছে, ওই জন্য এবার সর্ষের তেলের এখন দামটা বেড়ে গেছে, আবার 2 মাস পর কমবে, যখন নতুন সর্ষে উঠবে তখন দাম কমবে, ফেব্রুয়ারির দিকে দাম কমে যাবে,
মানে এখন দামটা বেশি বলছেন। সর্ষের তেলের যোগানটা কি আমাদের পশ্চিমবাংলায় অনেকটাই কম মনে হয়?
অনেকটাই কম আছে।
মূলত আপনার কোথা থেকে পারচেস করেন?
এটা রাজস্থান থেকে, হরিয়ানা থেকে।
আচ্ছা, যখন আপনাদের কাছে সর্ষের তেলটা নিয়ে আসে কিংবা ওখানকার যে সমস্ত অন্যান্য ব্র্যান্ডের তেল নিয়ে আসে, ওরা কি কোনো কিছু মিশিয়ে পাঠায় নাকি এখানেই যারা কিনে নিয়ে যায়,
না না, এখানে মেশানো হয় না, ওখান থেকে যে যেমন নিয়ে আসে,
যে যেমন নিয়ে আসে?
ওখানেও মেশানো তেল পাওয়া যায়, সেটাও প্যাকিং হয়ে আসে, এখানেও অনেকে মেশায়।
আচ্ছা, আপনারা মূলত তেলটা কিভাবে বিক্রি করেন?
আমরা টিন আসে, টিন বিক্রি করি, নাহলে সরষে ভাঙিয়ে বিক্রি হয়।
মানে আপনারা কি একবারে মানে কোয়ান্টিটি, মানে
হ্যাঁ, টিন সমেত চলে যায় তেল।
তিন সমেত চলে যায়? এই যে ভেজাল, কোন এন্ডে গিয়ে ভেজালটা হয় বলে আপনার মনে হয়?
এটা ভেজালটা হয় খুচরো দোকানে, যেখানে যেমন কোথায় হয় বলা শক্ত, যে যেখানে পারে নিয়ে গিয়ে তো মেশানোর ব্যাপার, যে যেখানে মেশায় আবার কেউ পিওর দেয়, যেটা দামের ওপর নির্ভর করে, কি দামে বিক্রি হচ্ছে, কি কোয়ালিটি দিচ্ছে সেটা দেখতে হবে।
আচ্ছা,
বিভিন্ন জায়গায় বিভিন্ন কোয়ালিটি চলে।
বিভিন্ন জায়গায় বিভিন্ন কোয়ালিটি। অর্থাৎ যারা বিক্রি করছেন, যারা খুচরো ব্যবসায়ী, যতটুকু আমরা খবর নিয়েছি কিংবা আমরা বিভিন্ন সময় দেখেছি, এখান থেকে সর্ষের তেল কিনে নিয়ে গেল, সে রাইস তেল কিংবা অন্যান্য তেলের সঙ্গে কিনছে, কারণ আপনারা তো সব তেলই বিক্রি করেন।
হ্যাঁ,
আপনার কাছে কি কি তেল পাওয়া যায়? ভোজ্য তেল,
সর্ষে ভোজ্য তৈলের মধ্যে সরষের তৈল, রিফাইন তৈল, পাম তৈল।
এগুলো সব পাওয়া যায়। অর্থাৎ এখান থেকে কিনলো, কিনে নিয়ে গেল, সে নিয়ে গিয়ে কিন্তু একটা জায়গায় গিয়ে একটা এন্ডে গিয়ে এক সময় দেখা যাচ্ছে সে মানে একটু বেশি প্রফিট করবার জন্য তাতে কিন্তু অনেকটা করে এদিক ওদিক করে মিশিয়ে একটা ভেজাল তেল তৈরি করছে। আর এক ধরনের কাস্টমার যারা রয়েছে তারা কিন্তু প্রতিটা মুহূর্তে তারা কি করছে, ভেজাল তেল কিনছে, একটাই কারণে কিনছে, তারা কম দামে তেল খুঁজছে। যারা রয়েছেন এই মুহূর্তে দেখছেন তারা কিন্তু একটু সাবধান হন, ভেজাল কিনে লাভ কি, কম দামে তেল কিনে লাভ কি, একটু নিজেরা সামলে চলুন, আপনাদের খরচাটা একটু কমিয়ে দিন, দেখবেন আপনাদের খরচটা একই থেকে যাবে। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে।